ব্যাকগ্রাউন্ড স্কোরটা করছি আর সেখানে দেখতে পাচ্ছি যে পুরো সেলুলয়েডটা আমার পেছনে বসে আছে একদম, মানে যাদের থেকে মিউজিক করছি তাদের আহ, সশরীরে দেখে খুব ভালো লাগছে। আম, আহ, দীর্ঘদিনের জার্নি যেটা ধীমান শুরু করেছিল, মানে আমি আজকে বলছি পালের গোদাই এতগুলো আমরা পাল নিয়ে এসেছি। তো আম, অনেক যুদ্ধ, অনেক আহ, যন্ত্রণা, অনেক ভালোবাসা দিয়ে একটা ছবি বানানো হয়েছে, অনেক স্বপ্ন দিয়ে বানানো হয়েছে। তো সেটা স্ক্রিপ্টিং স্টেজ থেকেই আমি সুযোগ পেয়েছিলাম সুজন বাবুর জন্য যে এই আহ, ছবিটাতে থাকার জন্য। তো সেখানে অনেকদিন পরে একটা ছবিতে পুরোপুরি সব গান প্লাস ব্যাকগ্রাউন্ড স্কোর করার সুযোগ পেয়েছি, তো সেটা সচরাচর হয় না। তো আহ, কারণ কি, এক একজন এক একটা গান করে চলে যায়, কখনো কেউ ব্যাকগ্রাউন্ড করে। এটা ঠিক আমার মনে হয় যেরকম এক একটা সিনে এক একজন ডিরেকশন করে চলে গেছে ওখানে। কিন্তু thanks to Dhiman যে this is possible. আর সেটা দায়িত্বটা পুরো একটা গুরু দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্বটা কতটা পালন করতে পেরেছি সেটা দর্শক জানাবে। আহ, প্রচন্ড ভালো লেগেছে। অ্যান্ড আমার মিউজিক টিম স্পেশালি আমি বলবো thanks to my music, entire music team, যারা অক্লান্ত পরিশ্রম করে অ্যান্ড প্যাশন দিয়ে একটা নতুন টাইপের ছবি, মানে এইরকম জনারের ছবি খুব একটা তো বাংলাতে আমি দেখিনি, খুব একটা কেন বোধহয় দেখিনি, অনেক ডিটেকটিভ টাইপের ছবি হয়, কিন্তু আহ, এইরকম একটা কমিক্যাল ক্যারেক্টার সেলুলয়েডে এরকম রক্ত মাংসের একটা মানুষকে নিয়ে যেটাকে আমরা টাচ করতে পারি, সেইটা সেইটাকে দেখা, সেটাকে করার একটা সুযোগ পেয়েছি, তো সেটা প্রচন্ড ভালো লেগেছে। অবশ্যই গান বিভিন্ন টাইপের হয়, সেরকমই আছে। একটা টাইটেল সং আছে যেটা which is absolutely, হ্যাঁ একটা টাইটেল সং আছে, খুব ফাটছে মাইকটা, একটা টাইটেল সং আছে যেটা ভীষণ একটা বড় ক্যানভাসের টাইটেল সং, যেটা বাংলাতে আমি বলবো একটা নতুন জনরা এই গানটা, যেটা রূপম লিখেছে, আমি সুর করেছি, আর আমার এন্টায়ার টিম ভাই সবাই অ্যারেঞ্জ করেছে, আর অনেক মিউজিশিয়ানসরা বাজিয়েছে। তো that is incredible. Obviously Ankan আমার সঙ্গে অ্যাসিস্ট করেছে, তো it's incredible. একটা গান আছে romantic song, which is a very fresh song, fresh romantic একটা জনরা। একটা একটা খুব টাচি সং আছে, আমি বাকিটা রিভিল করছি না, সেটা ক্রমশ প্রকাশ্য। এগুলো প্রচন্ড একটা অনুভূতি দিয়েছে আমাকে, অন্য রকম একটা অন্য রকম একটা স্কেপ খুলেছে আমার নিজের ক্যারিয়ারেতে। তো সেটা I will only thank my director Dhiman for giving me this opportunity.
Thank you. প্রান্তিককে কাছে ডেকে নেবো, কারণ ও দাঁড়িয়ে গেছে।
প্রান্তিক হয়ে গেছে।
প্রান্তিক কাছেই আছে। আচ্ছা, আমি দেবাশিস কে একটু ডেকে নেবো। আমাকে বলা হয়েছে দুজন দেবাশিসই এখানে রয়েছে, তাই দেবাশিস রায় আর দেবাশিস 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 রায় আর দেবাশিস মন্ডল দুজনকেই আমি ডেকে নিচ্ছি। আর মাইক্রোফোনটা আমি তোমার হাতেই দিই, তুমি শুরু করো।
একটু ফোনগুলো নিচে হালকা।
এটা আমার থেকেও বেশি এই জার্নিটা লং হচ্ছে ধীমানদার, ধীমান পরমিক তার। এখানে মৌমিতা আছে, দেবলীনা এসছে দেখলাম, আকাশ আছে, অলিভিয়া, দেবাশিস, এরা বহুদিন ধরে সিনেমাটার সাথে যুক্ত। ফাইনালি এটা পর্দায় আসতে চলেছে। সুমিতদা যেমন বললেন যে মনে হচ্ছে এভারেস্টের উপর উঠেই পড়েছি, তো এভারেস্টের উপর উঠে পড়েছি, এই ছবিটা তোলা হয়েছে, এই ছবিটা পাবলিকের কাছে যাবে, তারা কি বলবে আমি জানি না। তবে এটা একটা লং জার্নি এবং আমার আশা করি ছবিটা এটাই যে লোকের ভালো লাগবে। একুশ তারিখ রিলিজ হচ্ছে, প্রচুর এফোর্ট দিয়েছে ক্যামেরার সামনে, ক্যামেরার পিছনে যারা অন্যান্য কাজ করেছে তারা প্রচুর এফোর্ট দিয়েছে, ক্যামেরাম্যান দিয়ে যাচ্ছে, অমিতদা ছিলেন বহু সময় থেকে, রাজঅন্তনু, এখানে তো প্রচুর মানুষ এফোর্ট দিয়েছে।
প্রান্তিক যেন এদিকটা যেন ফ্রেমে আসতো।
তাদের ভালো লাগবে, তারা সবাই তাদের তাদের কাছে এটা সিনেমা নয়, তাদের কাছে একটা আবেগের জায়গায় চলে গেছে। ধীমানদা অনেক লড়াই করেছে জীবনে, ক্যাম্পাস টেলিভিশন প্রথম সিনেমা, ছবি, আশা করি ছবিটা ভালো হবে।
হ্যাঁ, এই ভাই, প্রান্তিক
আমি ভাবলাম সবার শেষে বলবো, কিন্তু ঠিক আছে, আহ, এই সম্মানটা দেওয়ার জন্য thank you so much. First of all thank you so much, আবারও বলবো সবাইকে আমাদের আজকে এই জার্নিটাতে পার্ট হওয়ার জন্য, এখানে আসার জন্য thank you so much, really grateful. And half of the team আমাদের এখানে সবাই রয়েছে, আহ, বাকিটা জানতেই পারছো, শুনতেই পারছো, গল্প অনেক রকম, মানে এই পুরো অ্যাডভেঞ্চারটা একটা অ্যাডভেঞ্চার, মানে এই সিনেমাটা is just not a cinema, it's an adventure. আর এইটার মধ্যে যে কত আপস অ্যান্ড ডাউনস গেছে, কত রকম স্বপ্ন আছে, কত আশা রয়েছে, কত রকমের যে আমাদের ইচ্ছেগুলো রয়েছে, যেগুলো সবাই আমরা পূরণ করছি আস্তে আস্তে, সেটা আমি মনে হয় ক্রমশ প্রকাশ আস্তে আস্তে আমি সব বলবো। অ্যান্ড ফার্স্ট অফ অল আমি ভেরি হ্যাপি, খুবই ভালো লাগছে আজকে বড় পর্দায় আমরা ফাইনাল দেখবো, তোমরা সবাই রয়েছো। অ্যান্ড আর কি বলবো, অনেক কিছুই বলেছি, বাকি আমি একটুখানি বড়দের বলে দিতে চাই, প্লিজ। বল।
আহ, সামি, পূর্বী এবং আহ, আমিও নাম প্রীতম। তো অ- অসাধারণ, মানে লেখানি তো অসম্ভব ভালো, সেটা আমরা বুঝতেই পারছি, কিন্তু আমরা কি সমীর দাস সেই যে ক্লাসিক কিছু নাম্বার যেগুলো কোমর পা সব দুলিয়েছে, এখানেও কি তাই?
করি না ওরকম গান, কিন্তু করি।
তো এই এখানে কিরকম ধরনের একটু যদি বলবে?
এখানে যদি আমি বলি, আম, প্রথমত ও কেমন, এখানে প্রথমত আমি যেটা আগেও বলেছি আবার বলছি যে এখানে এই সাবজেক্টই একটা নতুন আমরা পেয়েছি। গান তো একটা ছবির একটা অঙ্গ, আহ, ওটা সাবজেক্টটা একটা অন্যরকম, ইন the sense detective ব্যাপার নিয়ে ছবি অনেক আছে বাংলাতে, সেটা আমাকে আর আলাদাভাবে বলতে হবে না। কিন্তু এরকম স্পাইডারম্যান, সুপারম্যান, সুপার হিরো এই গোছের টাইপের একটা ছবি, যেটা কমিক্যাল নয়, একটা রিয়েল রক্ত মাংসর মানুষকে দেখা যায়, সেই রকম ছবি খুব একটা নেই। তো সেই জনরাটাকে আনতে গিয়ে আমাদের অনেক মগজ ধোলাই করতে হয়েছে, মগজ সাফাই করতে হয়েছে, আহ, মগজ মারি করতে হয়েছে। আর সেটা ম্যাক্সিমাম রিতমকে করতে হয়েছে, কেননা শব্দ খোঁজা বাংলাতে ডিফিকাল্ট। তো রিতমের সঙ্গে এই ছবি করে, আ- আমি তো উর্মির সঙ্গে তো করি, রিতমের সঙ্গে এই ছবি করে, মানে আগেও করেছি, কিন্তু এই ছবিটা করে রিতমকে অনেক জানতে পেরেছি, রিতমকে কাছ থেকে আরো বুঝতে পেরেছি। এটাই আমাদের জার্নির খুব ইম্পর্টেন্ট। আমি রিতম সামনে আছে বলে বলছি না, এক একটা জিনিস থেকে একটা জিনিস অনুভূতি হয় এক একটা কাজ করতে করতে, তো সেটা একটা বড় জিনিস আমার কাছে মনে হয়। আর ডিফারেন্স আমি বলবো, এখানে যে টাইটেল সংটা আছে বা টাইটেল ট্র্যাকটা যেটা আছে, সেটা একটা ম্যাগনাস, একটা ম্যাগনাম, একটা ওপাসের গান, যেটা না একটা আইটেম গান। আমার যেগুলো জানা, যেরকম আহ, প্রশ্নটা হয়েছিল, ওই কোনো জুতো ফুতো ছিল না সেই গানেতে, আর না প্রেমের গান, না বিরহের গান, না একটা ফোক গান, না রক গান, তাহলে কিরকম গান? এইটাই, এইটাই এই ছবিতে, এ, যারা যারা গানটা শুনবে, যাদের ভালো লাগবে, তারা বুঝতে পারবে যে এই জনরাটা বাংলা ছবিতে আগে কখনো হয়নি, বা বাংলা ইন্ডিপেন্ডেন্ট অন্তত কখনো হয়নি। সুযোগটা পেয়েছি because subject এরকম ছিল বলে। এটা একটা জেমস বন্ড টাইপের একটা গান, যেটা ভেরি অর্কেস্ট্রাল, লিরিক, অথচ there is an attitude of rock, অথচ there is techno in it. And তার মধ্যে সোনার অক্ষরে লিখেছেন, ওইটাকে একত্রিত করে এক হয়ে সেটাকে একটা মুভির মধ্যে করে সেটাকে গেলানোর দায়িত্ব নিয়েছিল রিতম, আর সেটা পেরেছে। আহ, অনেক আমাদের আহ, ঝঞ্ঝাটটা যায়, কিন্তু রিতম পেরেছে। I am very proud of Ritam এই, এই গানটাকে লেখার জন্য স্পেশালি। তাছাড়া আম, একটা গান আছে যেটা একদম আমার কোনো ইনস্ট্রুমেন্টেশন নেই, মাকে নিয়ে গান। আর একটা লাভ সং আছে যেটা খুব মিষ্টি একটা গান, সবসময় যে
মাকে নিয়ে না, মাকে নিয়ে গান নয়, এটা
হচ্ছে মার পার্সপেক্টিভ থেকে, যে মা যখন থাকবে না, হ্যাঁ, তখন ওই ব্যাপারটা নিয়ে, মানে মায়ের পার্সপেক্টিভ থেকে যখন মায়ের অ্যাবসেন্সে মা কি ভাবতে পারে, এটা কখনো কিন্তু বাংলা সিনেমায় আমি দেখিনি বা শুনিনি।
সেটা খুব অন্য প্রকার।
তো সেটা এমন লিখেছিল, নিজেই কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেছিল,
নিজেই কাঁদতে কাঁদতে আর বাকিটা লিখতে লাস্ট লাস্ট অন্তরটা লিখতে না পেরে বললো আমি একটু সমিতা বাড়ি যাই, আমার প্রচুর দুঃখ হচ্ছে।
বলে আমার দুঃখ হচ্ছে,
আর সত্যি সেই জিনিসটা সেটা মানে হাসির কথা নয় সত্যি। আমার মনে হয় সেটা রিতমের one of the best writing ever ever.
দাঁড়িয়ে দেবে,
আমি টাইটেল সংটা বললাম কেন, সেটা সেটাকে নাগালে আনাটা খুব ডিফিকাল্ট বাংলাতে, সেটা এনেছে। কিন্তু মা লেখাটা একটা পুরো কবির মতন কাজ করেছে প্রায়। আর আবার যেটা আমাদের লাভ সং যেটা আছে সেটা খুব ফ্রেশ একটা অ্যাপ্রোচের মিষ্টি লাভ সং, যেটা উর্মি অসাধারণ গেয়েছে। আর এখানে আমি ক্রেডিট দেবো, অবশ্যই আমরা সবাই করেছি, সুর করেছি, লিখেছি, কিন্তু এটার আমি ক্রেডিট দেবো উর্মিকে। আমার আমার ব্যক্তিগত এগুলো ব্যাপার যে ও ক্রেডিট না দিলে ঘরের প্রবলেম হয় না।
ক্রেডিট না দিলে মার খাবে।
তাছাড়াও বলছি যে উর্মি সত্যি এটা একটা ফ্রেশ ভয়েস, যে গানটার যে ফ্রেশনেসটা দরকার ছিল, যে পেপার মিন্টটা দরকার ছিল, যে মিন্ট পুদিনাটা দরকার ছিল, সেটা দিয়েছে। জানি না এরপর বার পাবো কিনা,
গানটা গানটা।
হ্যাঁ, গানটা তো মিস করা যাবে না, গানটা একটু শুনতে হবে। না, গানটা তো একটু মিস করা যাবে না, গানটা তো একটু শুনতে হবে।
গানটা মিস করা যাবে না।
হ্যাঁ, নিশ্চয়ই। ভালো লাগা জুড়ে জুড়ে আর মনে তাই ঘর বানালাম, জানি না কে তুই আমার, আমি তোকে দেব না না, দেব না না।